খেজুরহাটি বাজার 12 মাস সেল দোকানে আমি রিজওয়ান লায়েক। আমাদের 12 মাস সেল দোকানে শীতের মাল এসে গেছে। দেখুন, শীতের জ্যাকেট, উইন্ডচিটার, হূডি, ছেলেদের মেয়েদের সব এসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে উইন্ডচিটার, জ্যাকেটের মতো উইন্ডচিটার আপনারা দেখতে পাচ্ছেন, এর দাম হচ্ছে 360 টাকা। একটা জামার দাম আপনি পেয়ে যাচ্ছেন, একটা জামা কিনতে গেলে 360 টাকা দাম পড়বে, আপনি সেই জামার দামে পেয়ে যাচ্ছেন একটা উইন্ডচিটার ছেলেদের, বড় ছেলেদের, এর 360 টাকা দাম। দেখুন জ্যাকেট, লেডিস জ্যাকেট, এগুলোর দাম পড়ছে 400 টাকা, দেখতে পাচ্ছেন। এটা জেন্টস ছেলেদের জ্যাকেট, এর দাম পড়ছে 400 টাকা। দেখুন, এগুলো 400 টাকা করে দাম লেডিস জ্যাকেট। এইটা আবার দেখুন 350 টাকা দাম। দামি 400, 500, 600 টাকার জ্যাকেট এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে হূডি ছেলেদের মেয়েদের। দেখুন, এগুলো শীতে দেখুন পরার জন্য গেঞ্জি, ফুলহাত গেঞ্জি, এর দাম হচ্ছে মাত্র 100 টাকা। আপনি 100 টাকায় পেয়ে যাচ্ছেন 12 মাস সেল দোকান থেকে একটা ফুলহাত গেঞ্জি, খুব কম দাম। দেখুন অনেক কালার দেখতে পাচ্ছেন আপনারা। এই সব গেঞ্জিগুলোর দাম হচ্ছে 100 টাকা করে ফুলহাত গেঞ্জি। এগুলো বাচ্চাদের পা মোজা, এর দাম হচ্ছে 20 টাকা। দেখুন সব মোজা আছে, এগুলো 20 টাকা করে দাম। দেখুন এটাও মোজা 20 টাকা করে দাম। এটা দেখুন 20 টাকা করে দাম। দেখুন এটা হচ্ছে মেয়েদের বুট মোজা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা উঠেছে এখন বুট মোজা। এর দাম হচ্ছে 80 টাকা। দেখুন বুট মোজা, ভেতরে কিন্তু পশম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে পশম দেওয়া আছে। ছেলেদের হাত মোজা 70 টাকা করে দাম, 20 টাকাতেও আছে। এগুলো বাচ্চাদের হাত মোজা 20 টাকা দাম। বাচ্চাদের ABCD হাত মোজা 20 টাকা করে দাম। সব হাত মোজা 20 টাকা আছে। এটা একটা খুব সফট রুমাল, এর দাম হচ্ছে 15 টাকা, দাম হচ্ছে 20 টাকা। এটাও রুমাল। এটা বড়দের হাত মোজা, এর দাম হচ্ছে 70 টাকা।
এই মোজাটা প্রচুর বিক্রি আমাদের, তিনটের দাম হচ্ছে 100 টাকা। হাফ মোজা, ছেলে মেয়ে সবাই পরতে পারবে, ডিপ কালার, তিন পিসের দাম 100 টাকা। এলো কানে দেওয়া পাইপ, কানপট্টি অনেকে বলে, এর দাম হচ্ছে 20 টাকা। কানপট্টির দাম হচ্ছে 20 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা এসে দেখতে পারবেন। আপনারা এসে দেখবেন, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই জ্যাকেটটার দাম 500 টাকা। এগুলো হচ্ছে টুপি, এর দাম হচ্ছে এগুলো 80-100 টাকায় বিক্রি সব টুপি এখানে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর সুন্দর টুপি। এগুলো বাচ্চাদের টুপি, এগুলো বড়দের টুপি, এর দাম হচ্ছে 100 টাকা। দেখুন, এগুলো একটা টুপি আর একটা গলায় দুটো সেট হয়, দুটো মিলিয়ে দাম হচ্ছে 100 টাকা। টুপি আর গলায় সেট 100 টাকা। এগুলো টুপি, এগুলো বাচ্চাদের টুপি। এগুলো হচ্ছে মিডিয়াম বাচ্চাদের জ্যাকেট, এগুলো 300 টাকা করে দাম। দেখুন, অনেক কালার আছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ডিজাইন আছে। 300 টাকা করে দাম বাচ্চাদের জ্যাকেট। এখানে মেয়েদের ছেলেদের ইনার আছে, ছেলে ও মেয়েদের ইনার আছে, গেঞ্জি ইনার আর প্যান্ট ইনার দুটোই আছে। 150 টাকা করে দাম। এই বস্তায় আছে ইনার, এগুলো বাচ্চাদের ইনার, গেঞ্জি ও প্যান্ট সেটিং করা আছে বাচ্চাদের। এখানে বড়দেরও আছে গেঞ্জি ও ইনার, এগুলো 150 টাকা করে দাম, প্যান্ট ও গেঞ্জি, ছেলে ও মেয়েদের আছে। এগুলো বড়দের টুপি, এগুলো 80 টাকা করে দাম। এটা মিডিয়াম সাইজের জ্যাকেট, 300 টাকা দাম। এটা 12 মাস সেল দোকানের গোডাউন। এখানে সমস্ত মালের দাম ফেলা হচ্ছে, দাম ফেলে আমাদের কাউন্টারে মাল সব চলে যাচ্ছে এক একে এখান থেকে।
ভিডিও বেশি বড় না করে এখানে শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে।